হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি সাদিয়া, হামিদের বউ। এই পরিচয় নিয়ে সারা জীবন থাকতে চাই। আপনাদের কাছেও এই পরিচিত নিয়েই আমি উঠতে চাই, সফলতার মুখ দেখতে চাই। সো আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় যদি ভালো লেগে যায়, অবশ্যই like, comment, share করবেন। আমি বাংলাদেশ থেকে বলতেছি, কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে ট্রেন্ড ফলো করতেছি, কমলা হচ্ছে রস বের করতেছি চামড়ার। তো কে কে এই ভিডিওটা করেছেন বা করে হচ্ছে যে টিকটকে সব মানে ইনস্টাগ্রামে সব জায়গায় আপলোড করেছেন, অবশ্যই জানাতে ভুলবেন না। তো এখানে আমি একটু ভিডিওর সামনে এসে একটু ঢং করতেছি, এটা সবাই জানেন আমি একটু ঢঙ্গি, তো খারাপভাবে কেউ কমেন্ট করবেন না, একটু মজা করলাম। তো আজকে সকালে থেকে আমি কোনো ভিডিও নিই নাই, কোনো কিছুই নিই নাই। আজকে এখানে হঠাৎ করে আমার মেয়ে মাশাল্লাহ একটা টেকনিক বের করে পড়াশোনা করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকম যদি প্রতিদিন পড়তে বসতো তাহলে তো আমার কাছে খুব ভালো লাগতো, মেয়ে যেটা চাইতো ওটাই দিয়ে দিতাম। মাঝে মাঝে এরকম হয়, এখন একটু মাশাল্লাহ একটু বুঝতে শিখেছে। বই কিনে দিতে বলে, কলম কিনে দিতে বলে, তারপর হচ্ছে স্কুলে যেতে চায়। তো মাশাল্লাহ যেন এটা ধরে রাখতে পারে। <laughs> যদি হঠাৎ করে আবার যদি মুড চেঞ্জ হয়ে যায় তাহলে তখন আবার কি করব। তো এটা থাকা অবস্থায় আমি ইনশাল্লাহ ভাবতেছি ভর্তি করিয়ে দিব। আপনারা কি বলেন গাইস? আমি চাচ্ছি ওকে ভর্তি করাই দিতে, তবে ওর পাপা বলতেছে যে এই বছরটাও থাক, তারপরে ভর্তি করাই দিও। এখন ঠিক করে এখনও অনেক কিছুই বলতে পারে না, এখনও ঠিক করে বোঝে না, এত তাড়াহুড়ো করলে আবার ব্রেনটে সমস্যা হবে। তো এখানে রাতের দিকে আমি হচ্ছে ফুলকপি দিয়ে তারপর হচ্ছে যে চিকেন দিয়ে রান্না করতেছি। আমার আম্মু অবশ্য রান্না করতেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। ফাঁকিবাজি রান্না তো আমি সব সময় করি, তো এটা সবাই জানেন। এখানে বাবা মেয়ে হচ্ছে যে কথা বলতেছে, মাশাল্লাহ বলবেন সবাই। ও কিন্তু কথা বলতে চায় না ওর পাপার সঙ্গে, মাঝে মাঝে একটু বলতে চায় এরকম। এই আমি এটা মানে ক্লিপ করে রেখেছি, কখনো যদি ও বড় হয় দেখবে, আমার যেহেতু চ্যানেলটা থাকবে।
আপনাদের সাথে ছোটোখাটো আমি সব বিষয় শেয়ার করি, আর দেন আমার খুব পছন্দের মানুষগুলোর সাথে সব কিছু শেয়ার করতে পারা আনন্দের বিষয়। তো এখানে আমার ভাই হচ্ছে যে কলেজ রোড থেকে। ঠান্ডার সময় এইসব টাইপের খাবারগুলাই খুব মজা, তাই না? কে কে খেতে পছন্দ করেন? আমি তো বেশ পছন্দ করি, বাট খাওয়া হয় না। এটা রস দিয়ে চিড়া টক দই দিয়ে বানানো হয়েছে, খুব মজা একটা খাবার, মানে কি বলবো, এত মজা। আর এক্সট্রা একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা নিতে নিতেও মানে খাওয়া হয়ে যায় আমার মনে হয়। তো মাশাআল্লাহ অনেক মজা। আমি এর মধ্যে অনেকবারই খেয়েছি, বাট আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি আর আমার মেয়ে একটু দুষ্টামি করতেছিলাম, আর আমি হচ্ছে যে এই গরমের মধ্যে ফ্যানটা ছেড়ে দিছি, আবার কম্বলও গায়ে দিছি, কারণ হচ্ছে শহরে এতটা ঠান্ডা পড়তেছে না, গ্রামের দিকে নাকি অনেক ঠান্ডা পড়তেছে। তো এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও ক্লিপ। আমরা হচ্ছে সকাল টাইমে নাস্তা বাইরে থেকে নিয়ে আসছে আমার ভাই ছোটটা। আর সামনে অনেক কিছুই দেখতে পাবেন। আমার ভাই বড়টার এই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ, দেখতে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। যারা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা ভিজিট করতে একদমই ভুলবেন না। তো সকালের নাস্তা এটাই ছিল, কেমন হয়েছে? আর এত এত মজার মজার খাবার আমার চ্যানেলেই দেখতে পাবেন, যেহেতু আমি লাইফস্টাইল শেয়ার করি, তো কি খাচ্ছি না খাচ্ছি এগুলাই আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আর যারা আমার ভালোবাসার মানুষ সবাই আমার সব কিছু দেখতেই পছন্দ করবে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.